সাড়ে তিন বছর পর জেল মুক্তি, আর জেল মুক্তির পর নাকতলার বাড়িতে পার্থ চট্টোপাধ্যায়। সাড়ে তিন বছর কেমন ছিলেন, এবার কি করবেন? রাজনীতি থেকে ব্যক্তিগত জীবন, নিউজ এইটিন বাংলায় অকপট রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী।
প্রায় দীর্ঘ সাড়ে তিন বছরের আইনি লড়াই, তারপরে শেষমেশ নাকতলার বাড়িতে পার্থ চট্টোপাধ্যায়, সেই পুরনো মেজাজে তার জায়গায় তিনি বসে রয়েছেন। তবে পার্থদা, আপনি যেদিন এই বাড়ি থেকে গেলেন আর গতকাল যখন ফিরলেন, অনেক কিছু পাল্টেছে, দলটাও পাল্টেছে অনেকটা। আপনার
বাড়ির রং করতে হবে তো আবার। একটাই জিনিস দেখছি, তোমরা দেখছো না বাড়ি আর এ বাড়ি সে বাড়ি নেই, এটা তো দেখছি, এটা তো পরিবর্তন করতে হবে,
বাড়ির রং কি মানে দলীয় রঙের মতো কিছু পরিবর্তনের ব্যাপার আছে?
একটু হোয়াইট ওয়াশ করতে হবে।
যে দলটাকে একদম হাতে ধরে তৈরি করেছিলেন, সেই দলটা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে, এখনো বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে দল লড়াই করছে, সেই জায়গাতে দাঁড়িয়ে সেই দলের সঙ্গে এখন কোনো কথা হয়েছে?
কি করে কথা হবে? সাড়ে তিন বছর ধরে তো আমার নিজে বাঁচার লড়াই, আমি আইনি লড়াই করছি। আমার তো আইনটা নিয়ে লড়ছি। ওই অন্ধকারে চোখ নষ্ট হয়ে গেছে, পা নষ্ট হয়ে গেছে, আমার অঙ্গ প্রত্যঙ্গের অনেক কিছুই আজকে বয়স যেমন হয়েছে তেমনি যতটা হওয়া উচিত ছিল তার থেকে বেশি হয়েছে। সেটা নিয়েই ব্যস্ত ছিলাম। আমি তো তিন বছর পত্রিকা পড়িনি, টিভি দেখিনি।
ফেরার পরে বেহালা পশ্চিমের মানুষের উদ্দেশ্যে প্রথম দিনেই বার্তা পৌঁছে গেল একদম লিখিত আকারে, তাদের কাছে আপনি দায়বদ্ধ বলে কি উত্তর?
নিশ্চয়ই আমি তাদের কাছে দায়বদ্ধ। একশো বার, একশো বার। ওরা সাসপেন্ড করবে কবে, ওরা বহিষ্কার করবে কবে, ওরা তো করেনি কিছু। একটা বেহাল লোক কি মিডিয়াতে এসে দাঁড়িয়ে বলেছে?
আপনি একটা সময় যে সময় বিরোধী দলনেতা ছিলেন, অত্যন্ত কঠিন লড়াই ছিল অবশ্যই, বামেদের সঙ্গে একেবারে পুরোদমে সংঘর্ষ ছিল, সেই সময়ের লড়াইটা বেশি কঠিন ছিল না আজকে যে আপনি পার্থ চট্টোপাধ্যায় ফিরে এসে আবার রাজনৈতিক ময়দানে নামবেন ভাবছেন, সেই লড়াইটা বেশি কঠিন হবে মনে করছেন?
দুটোই দুটোই কঠিন। ওইটা আরো কঠিন ছিল, তার কারণ আমি জানতাম না আমার গন্তব্যস্থল কী হবে। আর এটা আরো কঠিন এই কারণে আমি জানতাম আমি গন্তব্যস্থলে পৌঁছে এই ক্রমাগত সাড়ে তিন বছর আমার বক্তব্য না শুনে একতরফাভাবে বক্তব্য শোনাতে তারা প্রভাবিত হতে পারে। সে প্রভাব খাটানোটা তো অনেক কঠিন। সেই কঠিন কাজটাই হাতে নেব।
দু হাজার ছাব্বিশের নির্বাচন, এসআইআর এবং রাজনৈতিক পার্থ চট্টোপাধ্যায় কি ভূমিকায় দেখা যাবে?
যে ভূমিকায় মানুষ চাইবে আমাকে, আমার উপর তো নির্ভরশীল না, আমি তো মানুষের উপর নির্ভরশীল। মানুষই আমার গণদেবতা।
একটা অপ্রিয় প্রশ্নই করছি বলতে পারেন একটু, সেটা হচ্ছে অর্পিতা মুখোপাধ্যায়, তাকে নিয়ে অনেক ঘটনা ঘটেছে, অনেক কথা হয়েছে।
মহিলাদের হচ্ছে সফট সফট ইয়ে, যত যত কিছু ঘটে মহিলাদের নিয়ে, মহিলাদের উপর আক্রমণ করা যায়, মহিলারা কথা বলতে পারে না, মহিলাদের লজ্জাবোধ আছে, মহিলাদের সম্ভ্রম আছে, শুধু তাদের অ্যাটাক করো।
না, সেই বন্ধুত্ব নিয়ে যখন এগুলো চলেছে সেইটাকে নিয়ে আজকে আপনি কিছু বলবেন? মানে সেই বন্ধুত্ব
I strongly stand behind her. অসুবিধা কি আছে?
আপনি এখনো পাশে দাঁড়াবেন বলছেন?
এখনো না, আমি ছিলাম, আমি পাশে দাঁড়াবোই।
পার্থ চট্টোপাধ্যায়কে আবারও সেই পুরনো আমেজে রাজনৈতিক ময়দানে দেখা যাবে কিনা সেজন্য আমাদের প্রত্যেকেরই অপেক্ষা থাকবে। ক্যামেরায় রাজীব কুমার সিং এর সঙ্গে সান্নিক ঘোষ, news eighteen Bangla, কলকাতা।